দর্শন শিক্ষা পরিবারের তরফ থেকে, ম্যামের তরফ থেকে বেশ কিছুদিন পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মধ্যিখানে বেশ কয়েকটা ক্লাস করতে আর পারিনি। আমাকে দেখে কি একটু অসুস্থ অসুস্থ মনে হচ্ছে? যদি মনে হয় তাহলে একটু কমেন্টে লিখে পাঠিও বা লিখে পাঠাবেন। এরই মধ্যে দেখতে পেলাম আমার বেশ কয়েকজন বন্ধু চলে গেছেন। তো যারা চলে গেছেন ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আসা যাওয়া তো মানে লেগেই থাকবে। তো আজকে আবার নতুন করে এসেছি দর্শন শিক্ষা পরিবারের তরফ থেকে, ম্যামের তরফ থেকে সকলকে স্বাগত। আজকে আমরা বৌদ্ধ দর্শন নিয়েই আলোচনা করব। বৌদ্ধ দর্শনের বৈশেষিক, সরি ভুল বলছি, বৌদ্ধ দর্শনের বৈভাষিক, তাই তো ঠিকই তো বলছি, হ্যাঁ, বৈভাষিক সম্প্রদায়ের যে শেষ পর্বটা, শেষ যে প্যারাটা আমাদের বাকি আছে সেটা আজকে শেষ করে ফেলে বৈভাষিক সম্প্রদায়টা আজকে শেষ করে ফেলব। তো আমরা লাস্ট যেটা বলেছিলাম সপ্তম পর্বতে, যে বৈভাষিকদের এই প্রকার মতবাদকে পরমাণুপুঞ্জবাদ বলা হয়, মানে পরমাণুপুঞ্জবাদ, বৈভাষিকরা পরমাণুবাদী, এইগুলোকে নিয়ে আলোচনা হয়েছিল, ঠিক আছে। আজকে আমরা যেটা বলবো, বৈভাষিকগণ জগতের আদি কারণ রূপে ঈশ্বর মানেন না, মানে নিরীশ্বরবাদ, ঈশ্বরকে তারা মানেন না। কি হিসেবে? জগতের আদি কারণ রূপে। বিশ্বস্রষ্টা রূপে ঈশ্বর এক মনুষ্য কল্পনা মাত্র। বিশ্বস্রষ্টা রূপে ঈশ্বর এক মনুষ্য কল্পনা মাত্র। বৈভাষিকগণ ঈশ্বর না মানলেও কর্মবাদে বিশ্বাসী। বৈভাষিকগণ ঈশ্বর মানে না, কিন্তু তারা কর্মবাদে বিশ্বাসী। তারা জানে যে যেরকম কর্ম হবে তার ফলটা ভোগ করতেই হবে। সেই জন্য তারা কি বলছে, আচ্ছা আমি আজকে বেশি কিছু না বলেই কিন্তু শুরু করে ফেলেছি, কারণ বেশি সময় নেই, বেশি সময়টা অপচয় করা যাবে না। বেশ কয়েকদিন ক্লাস না নিতে পারার জন্য অনেক কিছু দেখছি একটু ওলট পালট হয়ে গেছে, আর খেয়ালও রাখা হয়নি আমার। তো আজকে একদম ডিরেক্টলি শুরু করে দিয়েছি। বৈভাষিকগণ ঈশ্বর না মানলেও কর্মবাদে বিশ্বাসী। কর্মবাদ অনুসারে সম্পাদিত কর্ম অনুযায়ী মানুষ তার ফল ভোগ করে। কর্মবাদ অনুসারে সম্পাদিত কর্ম অনুযায়ী মানুষ তার ফল ভোগ করে। ওই যে আমি বেশ কিছুদিন আসতে পারিনি, তার ফল <clears throat> বেশ কয়েকটা জিনিস আমি দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি। তার মানে বৈভাষিকগণ ঈশ্বরকে না মানলেও, জগতের আদি কারণ রূপে না মানলেও তারা কর্মবাদটাকে বিশ্বাস করে। বৈভাষিক মতে এই জন্ম দুঃখময়, জীবন দুঃখময়। যাকে আমরা সুখ বলে মনে করি আসলে তা দুঃখ।
অবিমিশ্র সুখ বলে এ জীবনে কিছু নেই। অবিমিশ্র সুখ বলে এ জীবনে কিছু নেই। সুখের সঙ্গে সর্বদা দুঃখ মিশে থাকে। সুখের সঙ্গে সর্বদা কি? দুঃখ মিশে থাকে। কাজেই সুখ দুঃখেরই নামান্তর। কাজেই সুখটাকে কি বলা হচ্ছে? দুঃখেরই আর একটা নাম। তুমি সুখ সুখ সুখ, আনন্দ আনন্দ চিন্তা করছো, কিন্তু আদতেই সেটা দুঃখ। তার একটাই কারণ, এটা তো চিরস্থায়ী নয়। ঘুরে ফিরে তুমি যেমন কর্ম করবে তোমাকে সেরকমই ফল ভোগ করতে হবে। সেই কারণে বলছে অবিদ্যাই দুঃখময় জীবনের মূল কারণ। তোমার যেখানে অবিদ্যা থাকবে সেটাই তোমার জীবনের দুঃখের মূল কারণ হবে। অবিদ্যার প্রভাবেই মানুষ ক্ষণিক বস্তুতে আসক্ত হয়ে দুঃখ ভোগ করে কিছুক্ষণের জন্য, ক্ষণিক, সবই তো তাৎক্ষণিক, চিরস্থায়ী বলে এখানে কিছু নেই। তাই মানুষকে বুঝতে হবে যে আমি আদতে কোনটাকে দুঃখ বলবো আর কোনটাকে সুখ বলবো। তত্ত্বজ্ঞানে দুঃখ নাশ হয়। তত্ত্বজ্ঞানী ক্ষণিক বস্তুকে মানে যেটা চিরস্থায়ী নয়, যেটা কিছুক্ষণের জন্য, সেই ক্ষণিক বস্তুকে ক্ষণিক বলে জানে এবং সেসব বস্তুতে আসক্ত হয় না বলে দুঃখ থেকে মুক্ত হয়। তাই তো আমরা যদি সত্যিকারের তত্ত্বজ্ঞানী হয়ে উঠতে পারি, তাহলে কোনো কিছুতেই কিন্তু আমাদের থেমে থাকবে না, কোনো কিছুতেই আমাদের আটকাবে না, কোনো অনুভূতিতেই মনে হবে না যে আমার সঙ্গে কি হলো, আমার সঙ্গে কি হলো, কারণ আমি তত্ত্বজ্ঞানে পোক্ত। তাই বলছে আসক্তি বা তৃষ্ণায় নিবৃত্তি হলে, আসক্তি বা তৃষ্ণার নিবৃত্তি হলে দুঃখেরও নিবৃত্তি হয়। এই নিবৃত্তি নির্বাণ, তৃষ্ণা নিরোধী নির্বাণ। আর নির্বাণ হলো আত্যন্তিক দুঃখ নিবৃত্তি। নির্বাণ মানব জীবনের পরম পুরুষার্থ বা চরম লক্ষ্য। আমি জানি না এটা সেই দিনকে আমি শেষ করিয়েছিলাম কিনা সপ্তম অধ্যায়, আমার আর ভিডিওটা খুলে দেখা হয়নি। আমার মনে হলো যে এই লাস্ট জায়গাটা তোমাদের সঙ্গে আরেকবার বলে দিই, সেই জন্য এই লাস্ট প্যারাটা আরেকবার বলে দিলাম। তাই লাস্ট তিনটে লাইন আরেকবার বলে দিচ্ছি। এই নিবৃত্তি নির্বাণ, তৃষ্ণা নিরোধী নির্বাণ, নির্বাণ হলো আত্যন্তিক দুঃখ নিবৃত্তি। নির্বাণই মানব জীবনের পরম পুরুষার্থ বা চরম লক্ষ্য। তাহলে আমাদের কিসে পোক্ত হতে হবে? তত্ত্বজ্ঞানে পোক্ত হতে হবে।
তাহলে বৈভাষিক সম্প্রদায়টাকে শেষ করলাম আপাতত। সৌত্রান্তিক দর্শনটা শুরু করে দেবো নেক্সট ভিডিওতে। আর কালকে অভিনব দর্শনের ক্লাস আছে। শুক্রবার দিনকে চেষ্টা করব সৌত্রান্তিক দর্শনটা শুরু করে ফেলার। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত দর্শন শিক্ষা পরিবারে আছো, সকলে ভালো থাকো, পজিটিভ থাকো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে থাকো, প্রকৃতির সঙ্গে থাকো, প্রভুর সঙ্গে থাকো। তাদের সঙ্গে থাকলেই সঙ্গে থাকা হবে। আর সকলে বলো, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। নেক্সট ভিডিওতে, আগামীকালের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।